নমস্কার, কেমন আছো তোমরা? আমি জুই, Pompi's Cooking Channel তোমাদেরকে আবার স্বাগত জানাই। তো দেখে নিয়েছো কী কী উপকরণ নিয়েছি। চলো এবার প্রেশার কুকারটা বসিয়ে দিই। তো এই যে প্রেশার কুকার বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে। তো এটা এখন আস্তে আস্তে গরম হতে থাক। তো চাল দেখে নিশ্চয়ই করেছো কিছু একটা বানাচ্ছি। তো এটা ঘি আমার ঘরে তৈরি করা। তো ঘিটা প্রেশার কুকারে দিয়ে দিলাম এক চামচ মতো। ঘিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, আমি একদম কম ঘিতেই করছি। তো পরে লাস্টে আরেকটু ঘি অ্যাড করব। তো এখন দিয়ে দিলাম জিরে, তারপর দিলাম মটরশুঁটি বা কড়াইশুঁটি, যে যেটাই বলো। এটাকে একটু নাড়িয়ে দিলাম। কড়াইশুঁটি যেহেতু পরে সেদ্ধ হয়ে যাবে, তো এখন বেশি ফ্রাই করলাম না। তারপর দিয়ে দিলাম চাল। তো চালটা এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এটা বানাচ্ছি মটর পোলাও। তো মটরশুঁটি আপনারা কম বেশি করে নিতে পারেন, আর আমি একটু কম কমই রেখেছি। আর এখানে কাজু কিশমিশও দেওয়া যেতে পারে। আমি ঘরের জন্য করছি, তো জাস্ট কোনো রকম অল্প দিয়েই করছি। তো এখন দিয়ে দিলাম লবণ, চিনি পরিমাণ মতো। তো আমার এটা ভাজা হচ্ছে, বেশি ভাজার দরকার নেই। তো আমি দেখো এখানে এক কাপ জল দিলাম প্রথমে, তো পরে আরও এক কাপ দিয়েছি, তো সেটা দেখানো হয়নি। তো এই দেখো আমার জলের আর চালের রেশিওটা। তো আমি এখানে এক কাপ এক মুঠ চাল নিয়েছি, তাতে আমি দু কাপ জল দিয়েছি। তো তাতে দিয়ে এখানে আমি পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। তো আমার প্রেশার কুকার ঠান্ডাও হয়ে গেছে। এই দেখো সুন্দর ঝরঝরে হয়েছে, সুন্দর। এখানে কাজু কিশমিশ আর মটরশুঁটি একটু দিলে দেখতে বেশ ভালো লাগবে। তো আমি লাস্টে আর একটু ঘি দিয়ে দিলাম। তো দেখতেই পারছো ঘি দিয়ে একদম গন্ধ বেরোচ্ছে, সেটা আমি পাচ্ছি। তোমরা বানিয়ে দেখবে কেমন লাগে এই রান্নাটা। তো আমি এখন কাঁসার থালে বেড়ে নিচ্ছি গরম গরম পোলাও। তো আর তার সাথে ছিল ডিম কষা। তো কেমন লাগছে থালটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে।